আপনি বালা চলতে যান সমাজের ভিতরে, আপনার গোয়ার ভিতরে আঙ্গুল দিয়ে থুয়ে লাগবে, হ্যাঁ বালা চলতেছে, হ্যাঁ কি করে চলতেছে বললাম হালাল কামাই, অজ হ্যাঁ কেমন ক্ষতি করবো এই চিন্তা করে না, করে না।
ঠিক, একশো পার্সেন্ট ঠিক।
আপনি এক বেটার এক লাখ টাকা দেন, আপনার আপনার ক্ষতি করতে কিন্তু বিধাবাদ করতো না, আপনি মরবেন না বাঁচবেন এই চিন্তা করতো না। এত টাকা পাইছে এক লাখ, মানে এই এক লাখ টাকার বিনিময়ে লাখটা বাদ এটা যাই চিন্তা করলো না, করছে করে না। এই ওয়ার্ল্ড পৃথিবীর ভিতরে যতগুলা লোক আছে, যতগুলা ভাই আছে, যতগুলা মা বোন আছে, সবার কোনো চাহিদা শেষ নেই। চাহিদা একজনের না একজনের একটা না একটা আছে। আপনি দুইশো কোটি টাকার মালিক হইলেও আরো চাইবেন যে আরো পঞ্চাশ কোটি টাকা বানাই না, ঠিক না? আর যে বেড়ায় দিন আনে দিন খা, সেই বেড়ায় আপনি দুইশো কোটি টাকাতে অনেক সুখে আছে। কে লেগে সুখে আছে? কারণ সেই বেড়ায় দিন আইনা দিন কামাই করে ঘরে গিয়া এমন বেলে কষ্ট করে বসে বুঝলে খায়া হচ্ছে, এর কোনো চিন্তাই নাই। আর যে বেড়ায় দুইশো কোটি টাকা কামাই করছে, এর কোনো চিন্তা শেষ হয় নাই। আমি করছি কথা না। তাহলে আপনি কার লাগে কি করতেছেন? আপনি তো এই দুনিয়ার বেড়াইতে নেছেন মাত্র পঞ্চাশ বছর, পাঁচচল্লিশ বছর, ষাট বছরের লেগে আপনি আছেন এই দুনিয়ার মধ্যে বেড়াইতে, এর বেশি তো থাকতেন না। আর চিরস্থায়ীর বাড়ি চিন্তা করতে গেলে আপনি চিরস্থায়ীর মতন তারের মতন থাকতে। আর লাইফ হয়তো অনেক চুরি বাটারি সন্ত্রাসী কারে মেরে কাটা খাই বইতে না বইরে গেছে, মরার চিন্তা এক বিন্দু করে না। দুই মিনিট চোখ বুঝতে দেন দুনিয়াদারি কই আছে? আপনি পাঁচশো কোটি টাকার মালিক, আপনার মরলে যেন দিব, আমি দেন কিচ্ছু নাই, আমার মরলে এনে দিব। কি এর এত অহংকার? অহংকারটা কি? আপনি লয়ে যাবেন তা নিতেন না। আমি চা বানায় বেচে দেখাইতেছি, আমার জীবিত কিন্তু আমি চলতেছি। আপনি একশো কোটি টাকার মালিক, আপনিও কইলাম চলতেছে, দিন কইলাম বয়ে লইছে না, দিন তো যাইতেছে। অথচ আপনি মুরগি পোলাও খাইতেছেন, আমি ডাল দা আলু ভর্তা দেখাইতেছি, দিন তো যাইতেছে। কিন্তু আমি এই দুনিয়ার মধ্যে কষ্ট করলে কি আমার ক্ষুধায় যদি আমার লাগে সুখ লেখা, একদিন না একদিন আমার ক্ষুধায় আমার সুখ দিবে। সুখ এমন একটা জিনিস দূর করে ধরে আনন্দ জানা, সুখ আল্লাহর তরফের তাই।